আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা শিখব আল মাসআলাতুল খামিসা, অর্থাৎ পঞ্চম যে মাসালা, এটা এটা থেকে আমরা শুরু করব। এখানে কি আছে? ফি ওয়াজিবাতিহা, অর্থাৎ সালাতের নামাজের ওয়াজিবাত সমূহ, অর্থাৎ যেগুলো ওয়াজিব সেগুলো আর কি। তো চলুন আমরা তাহলে শুরু করি। আমরা চেষ্টা করব দ্রুত করার, যেহেতু আগের ক্লাসগুলো একটু বেশি লম্বা হয়েছে। অনেকে বলেছেন যে আরো, মানে বলছি না, মানুষ শুধু শুধু এটাই চায় যে যেন মেমোরি লোড করার মতো কোনোভাবে যদি এক মিনিটে পুরা সব জ্ঞান লোড করে দেওয়া যেত তাহলেই মনে হয় সবচেয়ে ভালো হতো। আচ্ছা যাই হোক, তবে দ্বীনের ইলম যে কোনো জ্ঞান হোক আপনাকে কষ্ট করেই অর্জন করতে হবে, এটাই সিস্টেম, এর বাইরে কিছু করার নাই। ওকে, চলুন চলুন আমরা কথা না বাড়িয়ে, ওয়াজিবাতুহা থামানিয়া, আর এই নামাজের ওয়াজিবাত হচ্ছে কয়টা? আটটা। হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, আমরা দেশে পড়ছি কি নামাজের ওয়াজিব চোদ্দটি, হ্যাঁ, নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ, কিন্তু উপরে আমরা দেখলাম যে রোকন হলো চোদ্দটা, শর্ত হলো কয়টা? নয়টা। তো এগুলোর ভিতর থেকেই মূলত ওগুলা বের করা হয়েছে। আমরা যেহেতু কিতাব পড়তেছি, কিতাব থেকে আমরা যেভাবে আহ দেখলাম বুঝলাম এটাই সর্বোত্তম পদ্ধতি। ওকে, আমরা সেইটা না কথা বাড়িয়ে সামনে আগাই যে তাবতুলুস সালাহ বিতারকিহা আমদান, হ্যাঁ আচ্ছা, ওয়াতাস ওয়াতাসকুতু সাহওয়ান ওয়া জাহলান, অর্থাৎ এই ওয়াজিব এগুলো ইচ্ছাকৃত বাদ দিলে সালাত বাতিল হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে যদি বাদ দেয়। হ্যাঁ, বিতারকিহা আমদান, আমদান মানে ইচ্ছাকৃতভাবে, ওয়াতাসকুতু সাহওয়ান ওয়া জাহলান, এবং ভুল ক্রমে বা অজ্ঞতাবশত যদি বাদ দেয় তাহলে ক্ষমা করা হয়, অর্থাৎ তাহলে এটা কি এটার জন্য ওয়াজিবুল সাহু আনহা সুজুদুস সাহু, আমরা জানি সিজদায় সাহু দিতে হয় যদি এটা ভুল ক্রমে আপনি করেন অথবা অজ্ঞতাবশত কোনো কাজ ওয়াজিবটা হয়ে যায়, মানে ছুটে যায়, তখন আপনাকে সেজদায় সাহু দিতে হবে। কিন্তু রোকনের ক্ষেত্রে আপনার রোকন যদি চলে যায় তাহলে আপনার নামাজ টোটালি হবে না, তাকে আবার পড়তে হবে, ঠিক আছে। সুতরাং এখানে তারপরে বলা হচ্ছে ফাল ফারকু বাইনাহা ওয়া বাইনাল আরকান, সুতরাং আরকানের মধ্যে এবং ওয়াজিবাতের মধ্যে কি পার্থক্য, পার্থক্যটা কি এটা আমরা এখন জানবো। যে এই যে আমি একটু আগে যেটা বলছি সেটাই, আন্না মান নাসিয়া।
রুকনান লাম তাহসুল সালাতুহু ইল্লা বিল ইতিয়ানি বিহি ইল্লা বিল ইতিয়ানি বিহি। আম্মা মান নাসিয়া ওয়াজিবান, হুম যদি কেউ যদি কেউ রুকন ভুলে যায় তাহলে লাম তাসাহহু সালাতাহু, তার সালাত শুদ্ধ হবে না। হ্যাঁ, যদি রুকন ছুটে যায় তাহলে কি হবে না? সালাত শুদ্ধ হবে না, তা অর্থাৎ তা আবার পড়া ছাড়া হবে না। পক্ষান্তরে যে ব্যক্তি ওয়াজিব যদি কারো ছুটে যায়, ভুলে যায়, তাহলে তার জন্য কি করতে হবে? আনহু সুজুদুস সাহু, তাহলে সে সেজদায় সাহু করলে, সাহু সেজদা দিলে কি হবে? এটা মানে ঠিক হয়ে যাবে, তার ভুল সংশোধন হয়ে যাবে, এখানে তার নামাজ আবার পড়তে হবে না। সুতরাং ফাল আরকান, হ্যাঁ সুতরাং আরকান সমূহ আওকাদু মিনাল ওয়াজিবাত, ওয়াজিবাত থেকে আরকান হচ্ছে একটু বেশি কি অধিক গুরুত্বপূর্ণ। ওবায়ানিহা আলান নাহবিলাতি, মানে হচ্ছে যে ওয়াজিবাতগুলো সেগুলো নিম্নে আলোচনা আমরা এখন করব। তাহলে প্রথম কথা হচ্ছে জামি তাকবীরাতি গায়রু তাকবীরাতিল ইহরাম, মানে নামাজের মধ্যে যতগুলো আল্লাহু আকবার আছে, তাকবীর আছে, এই সবগুলো হচ্ছে ওয়াজিব। শুধু প্রথম তাকবীরটা হচ্ছে আমাদের জন্য কি ছিল? ফরজ ছিল, তাকবীরে তাহরিমা। ওয়াহুয়া মা ইউসাম্মা বিতাকবীরাতিল ইন্তিকাল, কি বলা হচ্ছে? আর তা হলো রুকুর জন্য, রুকু থেকে উঠার জন্য, সেজদার জন্য এবং সেজদা থেকে ওঠার জন্য তাকবীর বলা, যাকে তাকবীরাতে ইন্তেকাল বলা হয়। বুঝতে পারছেন? যে তাকবীরগুলো যে তাকবীরগুলো রুকুতে যাওয়ার সময় দেওয়া হয়, হ্যাঁ, এগুলোকে কি বলা হয়? এগুলোকে তাকবীরে ইন্তেকাল বলা হয়। হুম আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তার থেকে বর্ণিত হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আহ কি বলেছেন হাদিসটা আমরা পড়ি, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকাব্বির ইউকাব্বিরু ফি কুল্লি রাফইন ইউকাব্বিরু ফি কুল্লি রাফইন ওয়া খাফদিন ওয়া কিয়ামিন ওয়া কুউদিন। কি বলেছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক উঠা বসা এবং দাঁড়ানো ও রুকুতে তাকবীর বলতে রাআইতু মানে দেখেছি, তাকবীর বলতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন। তারপরে কি বলা হচ্ছে যে ফাকাদ ওয়াযাবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি ইলা আন মাতা, ইলা আন মাতা মানে হচ্ছে যে মৃত্যু পর্যন্ত এর উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন?
মানে অটল ছিলেন, মানে মৃত্যু পর্যন্ত তিনি এটার মধ্যে অবিচল ছিলেন। ওয়াকাদ ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। সুতরাং রাসূল বলছেন যে তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো সেভাবেই পড়ো। মানে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হচ্ছে আমি রাসূলকে মৃত্যু পর্যন্ত এইভাবেই নামাজ পড়তে দেখেছি, সুতরাং আমরা এভাবেই পড়তে হবে। ওকে, এরপরে প্রথম কথা হচ্ছে প্রত্যেক তাকবীর বলা, আল্লাহু আকবার, এই সবগুলো বলা আমাদের জন্য ওয়াজিব। দ্বিতীয় নম্বর ওয়াজিব হচ্ছে কওল, কওল সামি আল্লাহু লিমান হামিদা। এই সামি আল্লাহু লিমান হামিদা বলা আমাদের জন্য ওয়াজিব। তবে সেটা কার জন্য? লিল ইমামি ওয়াল মুনফারিদ, একজন ইমামের জন্য এবং একা একা যে পড়ে ওর, ওর জন্য সামি আল্লাহু লিমান হামিদা বলাটা হচ্ছে ওয়াজিব। লি হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকাব্বিরু হিনা ইয়াকুমু ইলা সালাহ সুম্মা ইউকাব্বির হিনা ইয়ারকা সুম্মা ইয়াকুলু সামি আল্লাহু লিমান হামিদা হিনা ইয়ারফা সুলবাহু মিন মিন আর-রাকআহ সুম্মা ইয়াকুলু ওয়া হুয়া কায়েম রব্বানা ওয়া লাকাল হামদ। হ্যাঁ, এখানে কি বলা হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের জন্য যখন দাঁড়াতেন তখন তাকবীর বলতেন, তাকবীর, তারপর যখন রুকু করতেন তখন তাকবীর বলতেন, তারপর যখন রুকু থেকে তার মেরুদণ্ড উঠাতেন, অর্থাৎ সে যখন উপর, উপরের দিকে উঠতেন হাত্তা ইয়ারকার, হ্যাঁ, তখন বলতেন সামি আল্লাহু লিমান হামিদা। ঠিক আছে। তারপরে তিনি বলতেন যে যখন তিনি দাঁড়ানো অবস্থায় থাকতেন তখন বলতেন রব্বানা, রুকু থেকে উঠার পরে বলতেন রব্বানা ওয়ালাকাল হামদ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এবার এই সামি আল্লাহ আল্লাহু আকবার বলা, বলা সব আল্লাহু আকবার তাকবীরগুলো ওয়াজিব, সামি আল্লাহু লিমান হামিদা বলা ওয়াজিব। এখন তিন নম্বরে দেখবো আমরা কি কওলু রব্বানা ওয়ালাকাল হামদ, এটা বলাও আমাদের জন্য কি ওয়াজিব। লিল মা'মুম ফাকাত। আহ উপরে একটা জিনিস ক্লিয়ার হয় নাই যে এই এখানে সামি আল্লাহু লিমান হামিদা শুধু ইমামের জন্য, মানে ইমাম বলবে সামি আল্লাহু লিমান হামিদা, আর মুক্তাদি যারা থাকবে এরা বলবে রব্বানা ওয়ালাকাল হামদ। আর মুনফারিদ মানে একা একা নামাজ পড়লে আমাকে সামি আল্লাহু লিমান হামিদা বলতেই হবে। তো এই যে এখানে বলা হচ্ছে যে লিল মা'মুম মানে মানে যারা ইয়ে থাকবে মুক্তাদি থাকবে ওরা বলবে রব্বানা ওয়ালাকাল হামদ, এদের জন্য রব্বানা ওয়ালাকাল হামদ বলাটা ওয়াজিব। আম্মাল ইমাম ওয়াল মুনফারিদ, ইমাম এবং মুনফারিদ ফায়ুসান্নু লাহুমাল জামউ বাইনাহুমা লিহাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহুল মুতাকাদ্দিম। অর্থাৎ বলে হাদিস আবু মুসা রাদিয়াল্লাহু আনহু, পুরোটা পড়ি তারপরে বলি। ওয়াফিহি ওয়াইযা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু রাব্বানা ওয়া লাকাল হামদ, মানে বলা হচ্ছে যে এখানে এই মুক্তাদির জন্য শুধু কি রব্বানা ওয়া লাকাল হামদ বলা, তবে ইমাম ও ইমাম এক এক সালাত আদায়কারীর জন্য উভয়টি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ একত্র করে বলা সুন্নাত। ইমামের জন্য দুইটাই বলা কি আছে, সুন্নাত, জায়েজ আছে। হুম, দুইটাকে একত্র করে আল জামিউ বাইনাহুমা, দুইটাকে একত্র একত্রিত করে কি করা, কি করা যাবে, ইমাম এবং এই যারা এক এক পড়বে তাদের জন্য এটা বলা যাবে, একত্র করে বলা সুন্নত। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তার পূর্বোক্ত হাদিসের কারণে, মানে অর্থাৎ পূর্বোক্ত হাদিসে তিনি এভাবে উল্লেখ করেছেন, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু এর হাদিসের কারণে, অর্থাৎ এর হাদিসে যাতে আছে, আর যখন ইমাম বলে তাতে কি আছে হাদিসগুলোতে, যখন ইমাম বলে সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা লাকাল হামদ, তখন তোমরা বলবে কি রব্বানা লাকাল হামদ। ওকে, আমরা চার নম্বর যে ওয়াজিব আমাদের জন্য সেটা হচ্ছে কি সুবহান রাব্বিয়াল আযীম বলাটা আমাদের জন্য কি ওয়াজিব। মাররাতান ফির রুকু, মাররাতান মানে একবার, রুকুতে একবার সুবহান রাব্বিয়াল আযীম বলাটা হচ্ছে ওয়াজিব, মানে একবার আপনাকে বলতেই হবে। একবার যদি একবারও বলতে যদি আপনি ভুলে যান তাহলে আপনাকে সাহু সিজদা দিতে হবে। কিন্তু তিনবার, সাতবার, পাঁচবার ওটা বলা হচ্ছে সুন্নাত, আমরা ওইটাই বলবো, কারণ যত বেশি বলবো তত আমাদের জন্য সওয়াব। তবে একবার বলতেই হবে, হ্যাঁ, এটা হচ্ছে ওয়াজিব। এরপরে পাঁচ নম্বরে যে আমাদের জন্য ওয়াজিবটা সেটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আ'লা, এটা বলা মাররাতান ফিস সুজুদ, এটাও ঠিক সেম, সুবহান রাব্বিয়াল আ'লা একবার বলাটা হচ্ছে আমাদের জন্য ওয়াজিব। এই একবারও যদি আপনি না বলেন তাহলে সাহু সিজদা দিতে হবে, কিন্তু তিনবার, পাঁচবার, সাতবার বলাটা সুন্নাত, সেটা সওয়াব বেশি। লিকাউলিহি হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু ফি হাদিসিহি কানা ইয়ানি আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি রুকুউহি সুবহান রাব্বিয়াল আযীম ওয়া ফি সুজুদিহি সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া তাসুন্নু az-ziyada ফি التسبيح في السجود والركوع إلى ثلاث। এই যে মানে এটাকে বাড়তি করে তিনবার বলাটা হচ্ছে সুন্নাত, কিন্তু একবার বলাটা হচ্ছে আমাদের জন্য ওয়াজিব। এখানে হাদিসের মধ্যে এটাই এসেছে যে সুবহান রাব্বিয়াল আযীম ওয়া ফি সুজুদিহি সুবহান রাব্বিয়াল আ'লা, এটা পড়াটা হচ্ছে আমাদের জন্য ওয়াজিব। একবার বলাটা ওয়াজিব, তিনবার বলা সুন্নাত। এরপরে কাউলু রব্বিগফিরলি, অর্থাৎ আমরা জানি যে দুই সেজদার এই যে বাইনা সাজদাতাইনি এখানে আছে, দুই সেজদার মাঝখানে আমরা বলি রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই পুরা দোয়াটা পড়াটা হচ্ছে আমাদের জন্য কি সুন্নাত, কিন্তু অন্তত রব্বিগফিরলি এই এইটুকু পড়া আপনার জন্য কি ওয়াজিব। আপনি দেখবেন বাংলাদেশের আমরা যে বইগুলো পড়ি সেগুলোতে এই বিষয়টা নাই, মানে আমরা যে ওয়াজিব চোদ্দটা পড়ি সেটার মধ্যে এটা নাই। তবে এটা আছে যে দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করতে হবে, কিন্তু দেরি করে কি করতে হবে, রব্বিগফিরলি এতটুকু পর্যন্ত অন্তত আপনাকে বলতে হবে, এটা বলাটা ওয়াজিব। বুঝতে পারছেন? যে হাদিস হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলু বাইনা সাজদাতাইনি রব্বিগফিরলি রব্বিগফিরলি, অর্থাৎ হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সেজদার মাঝখানে বলছেন যে কি রব্বিগফিরলি রব্বিগফিরলি। আত-তাশাহুদুল উ আউল উল আউয়াল আউয়াল আলা গায়রি মান কামা ইমামিহি সাহওয়ান। এখানে কি বলা হচ্ছে যে মান কামা ইমামুহু সাহওয়ান মানে প্রথম তাশাহুদ আত্তাহিয়াতু ওই ব্যক্তি ব্যতীত যার ইমাম ভুল ক্রমে দাঁড়িয়ে গেছেন। হুম, ইমাম যদি ভুল ক্রমে দাঁড়িয়ে যায় তাহলে আপনি কি তাশাহুদ পড়তে পারবেন? পড়তে পারবেন না। তাশাহুদ পড়াটা ওয়াজিব, কিন্তু ইমাম যদি ভুলে দাঁড়িয়ে যায় তখন তো পড়তে পারবেন না, এটাই বলা হচ্ছে। তো প্রথম শেষ তাশাহুদটা হচ্ছে আমাদের জন্য রোকন, ওটা না করলে আপনার নামাজ আবার পড়তে হবে। কিন্তু মাঝের তাশাহুদটা আপনার জন্য প্রথম তাশাহুদটা হচ্ছে ওয়াজিব। তবে যদি ইমাম ভুলে দাঁড়ায় যায় তখন আপনি কি করবেন? তখন তো আপনি তাশাহুদ পড়তে পারবেন না। তখন ফাইন্নাহু লা ইয়াজিবু আলাইহি লিউজুবি মুতাবিআহ, মানে তখন আপনি কি করবেন, তার অনুসরণ করবেন, ইমাম যেভাবে করে সেভাবে করবেন। লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা নাসিয়া তাশাহুদুল আউয়াল লাম ইয়াউদ ইলাইহি, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তাশাহুদ ভুলে যাইতেন, ভুলে দাঁড়ায় যাইতেন, তখন আর তিনি বসে যেতেন না। অর্থাৎ এখানে আরেকটা মাসালা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি ধরেন ভুলে তাশাহুদ না পড়ে দাঁড়িয়ে গেলেন, এখন আপনি কি করবেন? এ সময় বিষয়টা হচ্ছে যদি আপনি যদি আপনি আহ ইয়ে করেন, বেশিরভাগ দাঁড়িয়ে যান, তাহলে আপনাকে আর ফেরত আসতে হবে না। আর যদি অল্প একটু হালকা উঠে উঠেছেন তখন আপনি আবার এই ফিরে আসবেন, বসবেন। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তার তারপরে কি এই আত-তাশাহুদুল আউয়াল হুয়া আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা, এটা হচ্ছে তাশাহুদ, এটা আমরা সবাই জানি। তো আমি আরেকবার পড়ে তাও পড়ে দিচ্ছি যে আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। আমাদের চ্যানেলে তাশাহুদ অর্থ সহকারে বানান করে দেওয়া আছে, যদি কেউ পড়তে না পারেন তাহলে ওইটা দেখে নেবেন। এরপরে আল জুলুস লাহু, মানে এই তাশাহুদের সাথে আমাদের যে বৈঠকটা, ওই বৈঠকটা, আই আত-তাশাহুদুল আউয়াল, মানে প্রথম বৈঠকে তাশাহুদের সাথে যে বৈঠকটা, ওই বৈঠক করাটাও আমাদের জন্য কি ওয়াজিব। যে হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মারফুআন, ইযা কাআদতুম ফি কুল্লি রাকআতাইন ফাকুলু আত-তাহিয়াতু লিল্লাহ, মানে দ্বিতীয় রাকাতে যখন আমরা বসবো তখন আমরা তাহিয়াতু পড়তে হবে, এটা আমাদের জন্য ওয়াজিব। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের জন্য নামাজের ওয়াজিবগুলো কি কি। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।